আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব গাজরের দুধ সেমাই। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে 800 গ্রাম গাজর ধুয়ে ছিলে নিয়েছি। এবার গ্রেটারে ছোট ছিদ্র দিয়ে সবগুলো গাজর গ্রেট করে নেব। এবার 2 চামচ ঘিয়ের মধ্যে 2টা ছোটো এলাচ, 2টা দালচিনি দিয়ে হালকা ভেজে নেব। এরপর এর মধ্যে গ্রেট করে রাখা গাজর দিয়ে 7-8 মিনিট ভেজে নেব। এবার গাজরের মধ্যে হাফ লিটার দুধ ঢেলে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে কোয়ার্টার কাপ কনডেন্স মিল্ক দেব। হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে গুঁড়া দুধও দেয়া যাবে। এবার হাফ কাপ চিনি দেব। চিনি নিজেদের পছন্দ মতো কম বেশি করে দেয়া যাবে। এবার 3-4 মিনিট ফুটিয়ে এর মধ্যে দেব কাঠবাদাম, আরও দেব পেস্তা বাদাম। সবশেষে 2 চা চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে গাজরের দুধ সেমাই।